আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম, সহকারী অধ্যাপক ইংরেজি, পাবনা সরকারি কলেজ, পাবনাতে কর্মরত আছি। আমি তালবিনা নিয়ে আমার যে ব্যক্তিগত অভিজ্ঞতা অথবা ছোটবেলাতে এটা কিভাবে পেতাম সে ব্যাপারে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করছি। তুমি যেভাবে তালবিনা খাও আর কি, আমার আসলে শৈশবের স্মৃতি আলাদা। সে সময় আমরা এটাকে তালবিনা নামে চিনতাম না, আমরা এটাকে বলতাম ছাতু।
যবের ছাতু।
হ্যাঁ, ছাতু এটা মেইনলি যব থেকে তৈরি করা হতো। তো ছোটবেলায় আমরা যখন খেতাম তখন এটাকে খাওয়া হতো মূলত পানি দিয়ে মিশিয়ে, সাথে একটু গুড় এবং কোনো কোনো সময় এর সাথে একটু মুড়ি থাকতো এবং এটা মাখানো হতো বেশ শুকনো শুকনো করে এবং আমরা হচ্ছে গোল গোল করে হাতে নিয়ে দীর্ঘক্ষণ সময় ধরে এটা খেতাম। তো সেই শৈশব স্মৃতি এই ছাতু নিয়ে আছে। তো এই প্রোডাক্টটা দীর্ঘদিন যাবৎ খুঁজছি কিন্তু আসলে পাইনি, কারণ হচ্ছে আমাদের ছোটোবেলায় যে ধরনের প্রোডাক্টগুলো ছিল তার অনেকগুলোই হারিয়ে গিয়েছিল। তো এটা পাওয়ার পরে আমি খেতে শুরু করি, কিন্তু হচ্ছে আমার খাওয়াটা ওর খাওয়ার ধরন থেকে একটু আলাদা। আমি মিষ্টি জাতীয় খাবার খেতে পারি না, নিষেধ আছে, যার জন্য আমি হচ্ছে এটা খাই একটু ভিন্নভাবে। বিশেষ করে শীতের দিনে একটু হালকা গরম পানিতে হচ্ছে এটা মিশিয়ে অথবা নর্মাল পানিতে এটা মিশিয়ে খেয়েছি। আর এটা দেখা গেছে যে আমাকে প্রায় ৫-৬ বার খেতে হয়, অর্থাৎ অফিস টাইমেও কোনো না কোনো কিছু খেতে হয়। অফিসে ভাজা পোড়া অথবা অন্যান্য ধরনের যে খাবার আইটেমগুলো আমরা সাধারণত খাই তার তুলনায় এটা যখন আমি খেয়েছি তখন আমার পেটটাও একটু বেশি ভরা থাকছে এবং হচ্ছে বেশ দীর্ঘ সময় নিয়ে ক্ষুধাটা লাগে নাই। আর এটার পুষ্টিগুণ সম্বন্ধে আলাদাভাবে কি বলবো, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে ছাতু খেতেন, যার জন্য এটাকে কিন্তু এক ধরনের প্রফেটিক ফুড বলা হয়। প্রফেটিক ফুড মানে হচ্ছে নবীরা যে ধরনের খাবার খেতেন। আমিও এটা খেয়ে আমার হজমজনিত যে সমস্যা অথবা হচ্ছে পুষ্টিজনিত যে সমস্যা সেটার বেশ খানিকটা উপকার পেয়েছে। এবং আমার মতো যারা আছেন যে চিনি জাতীয় অথবা মিষ্টি জাতীয় খাবার খাওয়া নিষেধ, তারা তালবিনাকে গরম অথবা নর্মাল পানির সাথে মিশিয়ে খেতে পারেন। শুরুতে একটু অসুবিধা হবে, কারণ শুধু গরম পানির সাথে এটা খাওয়াটা একটু কষ্টকর, কিন্তু আসলে যাদের জন্য নিষেধ তাদের নাস্তার বিকল্প হিসেবে মাঝে মাঝে এটা খুব একটা খারাপ না, বেশ উপকারী। আমার মতো আপনারাও ফিট ফর লাইফ থেকে তালবিনার অর্ডার করে দেখতে পারেন এবং আমি যে ধরনের উপকার পেয়েছি এবং আমি আশা করছি আপনারাও একই ধরনের উপকার পাবেন ইনশাল্লাহ।